শীতের আরও একটি নতুন pitha recipe নিয়ে হাজির হয়েছি। আর আজকে পিঠা আমি তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের রাজদুলালি পিঠা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে শীতের মজাদার আর লোভনীয় রাজকীয় স্বাদের রাজদুলালি পিঠা। তো ভিউয়ার, চলুন দেখে নিই আজকের এই পিঠা রেসিপিটি। প্রথমে চুলা একটি হাঁড়ি বসিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম দুই কাপ পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পানিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম তিন কাপ চালের গুঁড়া। এটা হচ্ছে ভেজা চালের গুঁড়া, এজন্য আমি দুই কাপ পানিতে তিন কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। আর শুকনো চালের গুঁড়ো হলে এখানে দুই কাপ পানিতে দুই কাপ চালের গুঁড়া দিলে কিন্তু যথেষ্ট হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। তো পাঁচ মিনিট পরে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে হবে। তো পারফেক্ট পিঠা তৈরি করতে চাইলে প্রথমে কিন্তু আপনাকে পারফেক্ট চালের গুঁড়াটা সিদ্ধ করে নিতে হবে। এই যে পর্যায়ে খুব ভালোভাবে চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটি প্লেটের ভিতরে নিয়ে নিয়েছি। এখন এই চালের গুঁড়াটা গরম অবস্থায় কিন্তু আমি মথে নিব, হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এই যে হাতটা পানি দিয়ে ভিজিয়ে তারপরে চালের গুঁড়াটা মথে নিতে হবে। আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে এই ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নিব, এতে করে সফট একটি ডো তৈরি হবে। এই যে ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি আর সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পিঠার জন্য পুরটা রেডি করে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই কাপ নারকেল কোড়া। নারকেলটাকে প্রথমে হালকা একটু ভেজে নিতে হবে। এই যে নারকেলটা এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এটা পাতলা খেজুরের গুড় দিয়ে দিলাম এক কাপ। খেজুরের গুড়টা দিয়ে নারকেলের সাথে খুব ভালোভাবে মিক্স করে তারপরে জাল করে নিতে হবে। যখন একটি আঠালো ভাব চলে আসবে তখন চুলা থেকে এটা নামিয়ে নিতে হবে আর পুরটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আজকের এই pitha recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে শীতের দিনে সবাই এভাবে নতুন ধরনের পিঠা তৈরি করে খেয়ে উপকৃত হতে পারে। নারকেল আর খেজুরের গুড়টা আমি কিছু সময় জাল করে নিয়েছি আর এ পর্যায়ে আঠালো ভাব চলে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। তো পিঠার জন্য পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে পুরটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি আর দেখুন ঠান্ডা হওয়ার পর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদেরকে পিঠাগুলি তৈরি করে দেখাবো। আর এখানে নিয়েছি কাজু বাদাম, এটা ডেকোরেশন করার জন্য সামান্য ডো নিয়ে নিয়েছি। হাত দিয়ে এভাবে চেপে চেপে বলের মতো গোল করে নিতে হবে। পিঠাটা তৈরি করা যেমন সহজ আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে, যে কেউ খুব সহজে তৈরি করতে পারবেন। এই যে দুই হাতের তালু দিয়ে এভাবে ঘুরিয়ে বলের মতো করে তারপর এখন বাটির মতো করে নেব আমি।
এটাকে আপনারা বাটি ভাপা পিঠাও বলতে পারেন। এটা কিন্তু দেখতে একদম বাটির মতো হয়েছে। এই যে এভাবে ঠিক আমি বাটির মতো গোল করে নিয়েছি। এখন এর ভিতরে যে নারকেল আর খেজুরের গুড়ের পুরটা দিয়ে দেবো। এখানে আমি এক টেবিল চামচের মতো নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কম বেশি পুরটা নিয়ে নিতে পারবেন। এরপরে হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে সেট করে দিতে হবে। এই যে খুব সুন্দরভাবে আমি পুরটা সেট করে দিয়েছি। উপর থেকে কাজু বাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। এই যে একটি পিঠা কিন্তু আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলি পিঠা তৈরি করব। তো পিঠাটা আপনারা খুব সহজেই কিন্তু এটা তৈরি করতে পারবেন। এই যে সবগুলি পিঠা আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলি আমি ভাপে সিদ্ধ করে নেব। এজন্য এখানে একটি রাইস কুকারের চালনি নিয়ে নিয়েছি আর এটার উপরে তেল ব্রাশ করে দিয়েছি। তো অবশ্যই তেলটা ব্রাশ করে দিবেন, এতে করে পিঠাগুলি যখন ভাপে সিদ্ধ হবে তখন কিন্তু উঠাতে খুবই সহজ হবে। এক এক করে আমি সবগুলি পিঠা এখানে দিয়ে দিব। তো যারা এখনও এভাবে পিঠা তৈরি করে খাননি তারা একবার হলেও বাসাটা ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই যে সবগুলি পিঠা আমি এখানে বসিয়ে দিয়েছি। এখন এগুলিকে ভাপে সিদ্ধ করে নিব। অন্যদিকে চুলা একটি সিলভারের হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এর উপর থেকে চালনিটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করব। আর এই যে ঢাকনার ছিদ্রটা একটি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব। আর এর মধ্যেই কিন্তু পিঠাগুলি একদম ভাপে সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন এই পিঠাগুলি আমি চুলা থেকে নামিয়ে নেব। এই যে পিঠাগুলি আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু পিঠাগুলি গরম, আর গরম অবস্থায় উঠাতে যাবেন না, পিঠাগুলি ঠান্ডা হওয়ার পরে চালনি থেকে উঠিয়ে নেবেন, এতে করে খুব সহজে উঠে আসবে। এই যে পিঠাগুলি উঠিয়ে আমি একটি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদের রাজদুলালি পিঠা। আর পিঠাগুলি একদম নরম তুলতুলে হয়, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো আশা করি আপনাদের কাছে আজকের রেসিপি ভালো লেগেছে আর সহজ মনে হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শীতের মাত্র একটি পিঠা তৈরি করেই আপনি পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। আর পিঠাটা খেতে এতটাই মজার হয় যে আপনি বানানো মাত্রই ফুরিয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে সুজির ভাপা পিঠা। আর দেখুন পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজকের এই পিঠা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আজকের এই রেসিপি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো পিঠা বানানোর জন্য প্রথমে পুরটা রেডি করে নিব। চুলা একটি হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়িতে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিয়ে দিলাম খেজুরের গুড়। এখন এই গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে গুড়টা সম্পূর্ণ গলে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়া।
নারকেল কোড়াটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম এক চা চামচ এলাচের গুঁড়া, এটা হচ্ছে সাদা এলাচের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। এলাচের গুঁড়াটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই যে গুড় আর নারকেলটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ চালের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এতে করে আপনি এই পুরটা খুব ভালোভাবে তৈরি করতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ মজার হবে। যখন আঠালো ভাব চলে আসবে তখন কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি এটাকে জাল করে নিব। এই যে এ পর্যায়ে জাল করা হয়ে গিয়েছে আর একটি আঠালো ভাব চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন চুলা থেকে নামিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এই যে চুলা থেকে এটাকে নামিয়ে আর সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি আমি। এখন এটা থেকে হাত দিয়ে একটু লম্বা সাইজের করে নিব, এতে করে পিঠার ভিতরে পুরটা দিতে কিন্তু খুবই সহজ হবে। আর আগে থেকেই যদি আপনি সব কিছু রেডি করে নেন তাহলে পিঠাটা তৈরি করা খুবই সহজ। এই যে আমি পাঁচটা পুর এখানে তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাটা কিভাবে তৈরি করতে হয় আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম দুই কাপ সুজি। আপনারা চাইলে সুজির পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। এখন অল্প অল্প তরল দুধ দিয়ে আমি খুব সুন্দর একটি গোলা তৈরি করে নিব। আর গোলাটা একটু ঘন টাইপের তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে পানি দিয়েও গোলাটা তৈরি করতে পারেন, তবে দুধ দেওয়ার কারণে পিঠাটা খেতে দারুণ মজার হয়। এই যে এ পর্যায়ে আমি গোলাটা তৈরি করে নিয়েছি আর এটার ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। আর এই সুজিটা আমি রেস্টে রেখে দিব না, সরাসরি কিন্তু পিঠাটা তৈরি করে নিব। পিঠা তৈরি করার জন্য এখানে আমি কাপ নিয়েছি আর এই কাপের ভিতরে তেল ব্রাশ করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা একটি স্টিলের গ্লাসেও তৈরি করে নিতে পারেন বা বাটিতে। তেলটা অবশ্যই ব্রাশ করবেন, এতে করে পিঠাগুলি যখন ভাপে সিদ্ধ হবে তখন খুব সহজেই কিন্তু উঠে আসবে। একইভাবে আমি সবগুলি কাপে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। এখন এর ভিতরে সুজির গোলাটা দিয়ে দিতে হবে। এখনও যারা এভাবে সুজি দিয়ে পিঠা তৈরি করে খাননি অবশ্যই বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর একবার তৈরি করলে এই পিঠাটি আপনার বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। এই যে সবগুলি কাপে কিন্তু আমি সুজির গোলাটা দিয়ে দিয়েছি। গোলাটা দিয়ে দেওয়ার পরে একটি চামচ দিয়ে উপর থেকে এটাকে সমান সাইজের করে দিতে হবে।
এই যে সবগুলি কাপের সুজিটা আমি সমান করে নিয়েছি। এখন এর ভিতরে পুরটা দিয়ে দেব। নারকেল আর খেজুরের গুড়ের যে পুরটা আমি তৈরি করেছি সে পুরটা মাঝ বরাবর দিয়ে দিতে হবে। একটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কাপের ভিতরে সুজিটা একটু সাইড করে নিতে হবে একটি চামচ দিয়ে। এই যে মাঝ বরাবরের সুজিটা একটু সাইড করে সরিয়ে দিয়ে তারপরে পুরটা বসিয়ে দিতে হবে। খুব সহজেই কিন্তু আপনি পুরটা বসাতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। এরপরে চামচ দিয়ে সুজির যে গোলাটা আছে একটু ছেদ করে দিতে হবে। এই যে একইভাবে সবগুলি আমি তৈরি করে নিয়েছি। আর এখানে পাঁচটি কাপ নিয়েছি, আর পাঁচটি কাপের ভিতরে সুজি নিয়ে নিয়েছি। আর এখানে রাইস কুকারের যে চালনিটা আছে চালনির উপরে আমি কাপগুলি বসিয়ে দিব ভাপে সিদ্ধ হওয়ার জন্য। এখানে যে আমি দুই কাপ সুজি নিয়েছি, পরে কিন্তু আরও এক কাপ সুজি দিয়ে আমি এখানে গোলাটা গুলিয়ে নিয়েছিলাম। টোটাল এখানে আমার তিন কাপ সুজি লেগেছে। এই যে রাইস কুকারের সুইচটা অন করে দিয়েছি আর পানি দিয়ে পানিতে বলক চলে এসেছে রাইস কুকারের ভিতরে। এর উপর থেকে চালনিটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে একটি কাগজ দিয়ে আমি এটাকে বন্ধ করে দেব। বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব। আর দেখুন এ পর্যায়ে একদম পারফেক্টভাবে পিঠাগুলি সিদ্ধ হয়ে গিয়েছে ভাপে। তো একটি কাঠি দিয়ে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে, খুব সহজেই কিন্তু পিঠাটা সিদ্ধ হয়েছে। এখন এই পিঠাটা চালনি থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে, তাহলে খুব সহজেই কিন্তু পিঠাটা উঠে আসবে। এই দেখুন ঠান্ডা হওয়ার পর একটু হাত দিয়ে চেপে নিলেই কিন্তু পিঠাটা উঠে এসেছে। তো খুব সহজেই আপনারা ঝটপট এভাবে চায়ের কাপে অথবা স্টিলের গ্লাসে ভাপা পিঠা তৈরি করতে পারবেন। আর সুজি দিয়ে এভাবে যদি ভাপা পিঠা তৈরি করেন তাহলে প্রত্যেকটি পিঠাই একদম পারফেক্ট হবে আর খেতেও অসম্ভব মজার হয় এই পিঠাগুলি। তো যারা কখনো পিঠা তৈরি করতে পারেন না তারা যদি এভাবে ট্রাই করেন তাহলে আপনারাও কিন্তু একদম পারফেক্ট ভাপা পিঠা তৈরি করতে পারবেন। এভাবে করে আমি সবগুলি কাপ থেকে পিঠা উঠিয়ে নিব। আর উঠানোর পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে সুজির ভাপা পিঠা। আর এভাবে পিঠা তৈরি করে আপনি পরিবারের ছোট থেকে বড় সবার মন কিন্তু জয় করে নিতে পারবেন। পিঠাটা আমি একটু কেটে নিব ছুরি দিয়ে, এতে করে পিঠাগুলি দেখতে খুবই সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এই যেভাবে রোলের মতো করে আমি পিঠাগুলি কেটে নিব।
ভিতরে যে নারকেল আর খেজুরের গুড়ের পুরটা দিয়েছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আরও একটি পিঠা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আজকের এই পিঠা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই শীতের দিনে সবাই পিঠাটি তৈরি করে উপকৃত হতে পারে। তো পিঠাটি কাটার পরে দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, ভিতরে যে নারকেল আর খেজুরের গুড়ের পুরে ভরা। এখন এই পিঠাগুলি আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই যে সবগুলি পিঠা একইভাবে আমি কেটে নিয়েছি, আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুব সহজেই তৈরি হয়ে গেল সুজি দিয়ে পরিবারের মন জয় করার মতো ভাপা পিঠা। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ মনে হয়েছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।